তো সম্মানিত দর্শক, যেগুলা ধইরা ভিডিওতে দেখাইছি আপনাদেরকে, এর বাহিরেও কিন্তু আরও হিউজ পরিমাণ কবুতর আছে। তো ছাড়া ছাড়া কবুতর অনেকগুলো আছে।
দেখতেই পারতেছেন মামা,
তো মোটামুটি অনেক কবুতরই এই জায়গায় দেখতে পারতেছেন। পাশাপাশি এই যে দাপড়িতে আরও অনেক কবুতর আছে।
রুম কর্ম তো মামা, এই কারণে কবুতরগুলো ছাড়া না হলে মামা এগুলো সব ব্রিডিং পেয়ার,
মানে এই যে এগুলা কিন্তু এখনও দাপড়ি থেকে বের হয় নাই। দাপড়িতেও আরও অনেক ধরনের কবুতর আছে, ডিম বাচ্চা সহ বসা আছে, হিউজ পরিমাণ কবুতর আছে।
বাচ্চারা ডিম সহ বসে আছে।
তো দর্শক, যদি আপনাদের কারো পছন্দ হয়, ভালো লাগে, এখান থেকেও কোনো কবুতর যদি নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মানে দর্শক, আমরা দ্বিতীয় যে প্যাকেজটা আছে সেই প্যাকেজটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এই প্যাকেজে যে কবুতরগুলো আপনারা দেখতে পারতেছেন, এখানেও দেখেন প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ, জি একদম লাল টকটকা গিয়ার দেখতে পারতেছেন, কোনোটা উনিশ বিশ নাই।
আগের বার যেইভাবে দেখছেন এইভাবে সেই কবুতর
আর এগুলো হচ্ছে রানিং মাদি। কোনো কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে, ভালো লাগলে আপনারা এই মাদি।
রানিং মাদি।
সম্মানিত দর্শক, আমরা জার্মান বিউটি হোমা একটু শেপটা আগে দেখাচ্ছি আপনাদেরকে।
একটু আগে মামা একটা নয় পরে নর দেখাইছিলাম না, ওইটারই বাচ্চা, সিঙ্গেল বাচ্চা হয়েছে, আরেকটা বাচ্চার ডিম নষ্ট হয়ে গেছিল।
ঠোঁটগুলো দেখেন। জি জি, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাস্টার পেয়ারটা।
হ্যাঁ মামা, মাস্টার পেয়ার।
তো আমরা একটু সাইজটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মামা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ মামা। মামা থেকে আগে থেকে তো পরিচয় আছিল, কিন্তু আনা হয়নি কোনো সময়, কারণ কবুতর আমি শখ করে পালি, কিন্তু এখন আমি যে রুম করব এই কারণে মামা আপনার একবার খোলা
তো জি জি, মানে একদম খোলামেলা পরিবেশে পালা পালতেছে, এই জন্য রুম করার কারণে, মানে রুম করার কাজ ধরবো।
কারণ কবুতরগুলো মামা জায়গা দিতে পারতেছি না, প্লাস বৃষ্টিতে ভিজতে পারতেছে, এই কারণে আমি রুম করবো।
হ্যাঁ, মানে কিছু
কবুতর ব্রিডিং পেয়ার, আমার নিজের ব্রিডিং পেয়ার, এই যে দেখেন ব্রিডিং পেয়ার থেকে আমি ছেড়ে দিব কবুতর।
জি জি, অনেক কবুতর ডিম বাচ্চা নিয়ে বসা আছে, এরকম অনেক কবুতর আছে।
যেমন ওই যে ডেনিশগুলা, এই সিরাজিগুলা, বন্টিনেটগুলো, এগুলো কিন্তু আমার নিজের পেয়ার, এগুলো কিন্তু বাচ্চা করা, এগুলো বাচ্চা বিক্রি করা আমি, কিন্তু তারপরও
যাই হোক, এখন মানে ঘর তৈরি করার ঝামেলার কারণে কিছু কবুতর কমাইবো আর কি, আর বৃষ্টিতে ভিজে এই কবুতরগুলো।
আপনার মামা আইসে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তো আমরা এই বৃষ্টিতেই মোটামুটি ভিডিওটা সম্পূর্ণ করলাম, ঘুরি ঘুরি বৃষ্টি চলছে। তো যাই হোক মামা, এখানে আসার ঠিকানা বলে দেন আমার দর্শকের।
এটা যদি ঢাকার সাইড থেকে আসে, যদি ঢাকার সাইড থেকে বা আশুলিয়ার সাইড থেকে আসে, তাহলে গাজীপুরা এসে নামতে হবে, টঙ্গী গাজীপুরা, গাজীপুর না গাজীপুরা।
হুম, আচ্ছা আচ্ছা, গাজীপুরা
আর যদি গাজীপুর থেকে আসে তাহলে গাজীপুরা, তার গাছের পর গাজীপুরা। আর যদি ঢাকার সাইড থেকে আসে তাহলে মনে করেন এশিয়া পাম্পের পরে গাজীপুরা, যে কেউ বলেই চিনবে।
এশিয়া পাম্পের পরে।
আর গুগল ম্যাপ তো সার্চ দিলে আইসা পড়বো, সমস্যা নেই।
জি, আচ্ছা আচ্ছা,
গাজীপুরা আসলেই আমি পিক আপ করতে পারবো, সমস্যা নাই। কেউ যদি আইসা নেয় তাহলে আমি আরো খুশি হবো, খাইয়া দাইয়া আমার নিজ বাড়ি আইসা নিলে আরো অনেক সম্মান করে নিব।
জি জি জি, ইনশাল্লাহ। আর মোবাইল নাম্বারটা?
Mobile number zero one eight three two triple six eight one zero, একটা নাম্বারই আমার, এটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, কিন্তু বিকাশ নাম্বারটা আমার আলাদা, কারণ একটা গ্যাঞ্জাম লেগে জায়গা, এই কারণে বিকাশ নাম্বারটা আলাদা।
আচ্ছা আচ্ছা, জি জি, বিকাশ নাম্বারটা আলাদা আছে। যদি কারো কোনো কবুতর পছন্দ হয়, ভালো লাগে, আগে কথা বলবেন, কথা বলার পরে ফাইনাল করে আপনারা পরে লেনদেন করবেন, সমস্যা নাই।
এটা কল দিলেই আমি বলে দেবো, সমস্যা নেই। হ্যাঁ, আর যদি মামা কেউ সন্দেহ করে তাহলে মামা আপনারা ফোন দিয়া করবেন যে আপনার বিকাশটা খালি মাইতে মামা আপনি খালি কইবেন যে মামা বাগিনা আমার টাকাটা দিয়ে দিস.
জি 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 জি, আচ্ছা আচ্ছা, সেটা নিয়ে সমস্যা হবে না। যারা আমার নিয়মিত দর্শক আছেন আপনারা, জি
আপনার চ্যানেল থেকে কেউ নিলে কেউ বাটপারি এগুলো প্রতারিত এগুলো কিছু হইব না, এটা আমি বিশ্বাস করি
জি, আপনারা নিঃসন্দেহে লেনদেন করবেন ইনশাল্লাহ। আর আপনারা যারা আসার আসতে আগ্রহী দেখা দেখাবেন তারা অবশ্যই এই ঠিকানা আইসা দেখে শুনে নিতে পারবেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ
আর যেহেতু মোটামুটি অনেক কবুতর আছে, আমরা হয়তো সব এভাবে দেখাতে পারবো না, বৃষ্টি হচ্ছে, খোলামেলা আছে, হ্যাঁ, তো আইসা দেখে শুনে নিলে সবচেয়ে ভালো হয় আর কি।
অনেক কবুতর খোলামেলা আছে, লাগলে জানাইন, সমস্যা নেই, দিয়ে ইনশাল্লাহ। ইনশাল্লাহ
তো যাই হোক, আর যারা নিতে পারবেন না, আসতে পারবেন না, তারা আপনাদের ঠিকানা ইনশাল্লাহ ডেলিভারি পৌঁছে যাবে অনলাইনের মাধ্যমে, সারা বাংলাদেশে ডেলিভারি আপনারা পাবেন।
ডেলিভারির মাধ্যমে সমস্যা নেই। জি মামা, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, আলোচনা সাপেক্ষে দেওয়া হবে।
সেক্ষেত্রে ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে আপনারা সংগ্রহ করে নেবেন।
কারণ মামা এটা মনে করেন অনেকে কবুতর নিলে অর্ধেক দেয়, অনেকে দিবার চায় না, কিন্তু মামা এটা ঠিক করবে, কবুতর নেন না না নেন কিন্তু ডেলিভারি চার্জটা ফুল দিতে হবে।
জি জি, তো যাই হোক, তাহলে আর মামা দেরি না করি আমরা মূল ভিডিওতে যাই, এক এক করে কবুতরগুলো দেখাই সম্মানিত দর্শক।
হ্যাঁ মূল বিরতি চলে যায় মামা, কারণ কি লেগে আপনারা অনেকে ইয়ে হয়েছে বৃষ্টির ভিতর।
জি জি, তো সম্মানিত দর্শক, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পাচ্ছি জার্মান বিউটি হোমা সিঙ্গেল এক পিস কবুতর। মাশাআল্লাহ, গলার হাইট, ঠোঁট যদি আপনারা দেখেন, একদম ন্যাচারাল আলোতে ভিডিওগুলো করতেছি ছাদের উপরে। তো আপনারা চাইলে চমৎকার সিঙ্গেল, এটা নর না মাদি, সিঙ্গেল এক পিস, নয় ফেদার বয়সের নর, একদম ইয়াং নর।
এটা নর মামা, নয় পরে মল্টিং আছে তো নটটা
হ্যাঁ, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, সিঙ্গেল নটটা সংগ্রহ করে নিতে পারেন। নটার দাম চাচ্ছেন কত মামা?
মামা, নটটা আজকে একবারে অফার প্রাইস, অবিশ্বাস্য দাম, মাত্র নয়শো টাকা মামা, মাত্র নয়শো টাকা।
হুম, মাত্র কি বলে, মাত্র নয়শো টাকা। মাত্র নয়শো টাকা দর্শক আপনারা, জি মাত্র নয়শো টাকা আপনাদেরকে এই চমৎকার বিশাল বিগ সাইজের সিঙ্গেল বিউটি হোমার নটটা দিচ্ছে মাত্র নয় ফেদার বয়সের।
ওর গলার শেপটা দেখেন খালি মামা, হাইট দেখছেন মামা, পুরো শেখরের মতো,
আশা করি দর্শক আপনারা এই চমৎকার নটটা সংগ্রহ করে নেবেন এবং ভিডিও জুড়ে সাথে থাকবেন।
পুরো তোতা শেপের।
পুরো ভিডিওতেই কিন্তু কম দামে ভালো ভালো কিছু কবুতর পাবেন।
আরো অফার আছে মামা, সমস্যা নেই।
আর ভিডিওর শুরুতেই বলে রাখি, মামা কোনো ব্যবসায়ী না, শখ করে কবুতর পালেন, সেই কবুতরগুলো কিছু সেল করবেন।
হ্যাঁ মামা,
আমি পুরা খামারটা দেখাবো আপনাদের। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এখানে একজোড়া লাহোরি কবুতর।
তারপর মামা সিরাজি কই দেন।
আজকে সিরাজি বলে দিতেছি, কারণ হচ্ছে কবুতরগুলা ভিজছে বৃষ্টি বৃষ্টিতে খোলামেলা কবুতরগুলা আছে।
হ্যাঁ খালি ভিজে গেছে, হ্যাঁ এই কারণে। হুম
আমি একটু ভিডিওতে যদি একটু আগে খামারটা দেখাই মামার, এই যে সাইডে দেখেন খামারের অবস্থা, এই যে
খালি ভিজে গেছে।
জায়গায় জায়গায় কবুতর দেখতে পারতেছেন, সব ওপেন। তাই যে ওপেন কবুতরগুলাই কিন্তু ধরে, হ্যাঁ ধরে ধরে কিন্তু আমরা এগুলারই ভিডিও করতেছি।
এই যে মামা এই পাশে দেখা দেন, এই পাশে দেখলে তাহলে বুঝতে পারবেন।
পুরো ছাদেই এইভাবে কবুতরগুলা রাখছেন, এই যে এই সেট আপগুলাতে, এই যে দেখেন কবুতর আর কবুতর। তো যাই হোক, আমরা এখান থেকেই ধরে ধরে আপনাদেরকে কবুতরগুলা দেখাবো। শৌখিন খামারি শখ করে এইভাবে লালন পালন করতেছেন। তো বৃষ্টিতে কিছু কবুতর বিচ্ছে, তো কবুতরগুলার গেট আপ কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর।
আপনি আসার আগে হঠাৎ
আপনারা যদি আইসা দেখে শুনে নিতে চান ইনশাআল্লাহ তা আপনাদের আরও বেশি পছন্দ হবে, ভালো লাগবে এই চমৎকার কবুতরগুলো। তো যাই হোক, যে কবুতরটা দেখাচ্ছিলাম সেটা দেখাই আগে। তো আজকে লাহোরি সিরাজির দামে পাবেন ইনশাআল্লাহ। ব্লুবার ভিজা গেছে, হ্যাঁ জি, বয়স কেমন চলতেছে?
খালি মাদিটা মামা ভিজে গেছে দেখা, না হলে কিন্তু দুইটা এক কালারই। এটা রানিং, ফুল রানিং
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। ছোটো করে আজকে দামটা দিয়ে দেন।
মামা, মাত্র পঁচিশশো টাকা, বাইশশো টাকা, একুশশো, দুই হাজার টাকা।
মাত্র পঁচিশশো টাকায় দর্শক আপনারা, বাইশশো, মাত্র একুশ, দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় আপনারা এই চমৎকার জোড়াটা পাচ্ছেন।
আর কিছু আছে মামা বলার?
রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মানে দর্শক আমরা বেশ কিছু আপনাদেরকে ড্যানিশ কবুতর দেখাবো। প্রত্যেকটা কবুতরই এই যে শেপটা দেখতেছেন, এই যে গিয়ার, মোটা ঠোঁট, প্রত্যেকটা কবুতর সেম টু সেম।
কি মোটা দেখেন,
তো মোটামুটি ছয় সাত পেয়ার আছে এরকম, আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো।
সবগুলো মামা ব্রিডিং পেয়ার।
ব্রিডিং পেয়ার সবগুলাই না?
হ্যাঁ, এই চোখের শেপ মেপ বুঝলে বুঝতে পারবেন যে বাচ্চা খাওয়ানো কবুতর। এই যে দেখেন, আর অনেকে মনে করেন নরদের চিকন শেপের, মাদিদের মোটা ঠোঁটের, আর দুইটার শেপে মিলান দেখেন, Same to same, উনিশ বিশ নাই, বিশে বিশই।
সবগুলাই দেখেন same to same. জি, তো সারা দেন, আমরা দেখাই দর্শকদের।
এখন দেখেন হাইট কোয়ালিটি,
এরকম মোট ছয়টা পেয়ার আছে, আর সাতটা পেয়ার আছে, আমরা দেখাবো এক এক করে আপনাদেরকে। প্রত্যেকটা কবুতর দেখাবো।
দেখেন হাইট আর কোয়ালিটি।
দেখেন গলার হাইট, শেপ কত মোটা, এবং জি অনেক অনেক বড়, হ্যাঁ অনেক বড় সড়ো সাইজের ভিতরে জোড়াটা।
এটা কিন্তু মামা চব্বিশ বাই চব্বিশ কাঁচা, তারপরে দেখেন ও মানে পা দেখালে মাথা দেখা যায় না, মাথা দেখালে পা দেখা যায় না।
তো আশা করবো দর্শক আপনাদের এই চমৎকার কবুতরগুলো পছন্দ হবে। তো আমরা আরও একটা পেয়ার এখানে ছাড়ছি, একসাথে কিছু কবুতর দেখাই দিই।
এই যে দেখেন,
দেখেন দ্বিতীয় জোড়াটাও দেখেন সামনে আসছে, দেখেন সেম টু সেম।
এটারও শেপ দেখেন,
পিছনে প্রথম যেটা দেখাইছি দুইটা ওইটা, এবং সামনে এখন যেটা দিছি, জি same to same size get up কোয়ালিটির।
দুটোটা কিন্তু একসাথে দাঁড়ায় আছে মামা, তারপরে দেখেন একসাথে।
তো এখন আমরা তিন নাম্বার যে জোড়াটা সেটাও একটু দেখাই।
এই যেটা নর,
প্রত্যেকটা কবুতরের আপনারা শেপগুলা দেখেন, খেয়াল রাখবেন।
এই যে মামা মাদি, কি চঞ্চল কবুতরগুলো।
দেখেন প্রত্যেকটার মাশাআল্লাহ সেই শেপ এবং লাল টকটকা গিয়ার। সিঙ্গেল সিঙ্গেল জোড়া কত থাকবো মামার? একসাথে যদি কেউ নেয় তাহলে কত রাখবেন?
আচ্ছা তাহলে একবারে বলে দিই মামা, ঠিক আছে?
জি
সিঙ্গেল সিঙ্গেল জোড়া জোড়া নেয় আঠাশশো টাকা করে চাওয়া দাম, চাওয়া দাম।
জি আঠাশশো টাকা করে চাওয়া দাম সিঙ্গেল সিঙ্গেল জোড়া নিলে।
আর হ্যাঁ, আর তিন জোড়া যদি একবারে নেয় পঁচিশশো করে একবারে, একদম পাঁচচল্লিশশো টাকা।
পঁচিশশো করে একদম থাকবো নাকি? তাহলে তিন পনেরো পাঁচচল্লিশশো টাকা। মানে
তারপর আরো তিনশো টাকা ছাড় দিয়ে দিলাম, জান বিয়াল্লিশশো টাকা তিন পেয়ার একসাথে নিলে
না, আমি তো ভুল বলছি, আপনিও আমার সাথে সাথে ভুল বলতেছেন। পঁচিশশো টাকা করে সাড়ে সাত হাজার টাকা আসে, মানে পনেরোশো টাকার হিসাব করছিলাম, যাই হোক সাড়ে সাত হাজার টাকা আসে পঁচিশশো টাকা করে।
সাড়ে সাত হাজার টাকা। হুম,
এখন এটা কি ফাইনাল থাকবো না আরেক কিছু কমাবেন?
দেন পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেন।
তাহলে সাত হাজার টাকা।
হ্যাঁ মামা, অনেকে মনে করবো যে অফার দিছি, না, চোখে শেপে কোয়ালিটি দেখেন।
জি জি কবুতরের দাম হয় কোয়ালিটিতে।
আবারও বলে দিতেছি,
খামারের কবুতর সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক আছে, পাগুলা যেরকম লাল, ঠোঁট চোখ দেখেন সব লাল,
ওর কালারটা দেখেন মামা, ও কিন্তু বাচ্চা করছে, তারপরে দেখছেন কালারটা ওর।
জি একদম চকচক ঝকঝকা কবুতরগুলো। তো আমি আশা করবো দর্শক যারা কোয়ালিটি সম্পূর্ণ কবুতর খোঁজেন তারা, জি
অনেকে প্যাকেজ দেয় বালা বুড়া মিলে, কিন্তু আমি দেখেন মামা একেরে প্রত্যেকটা ঠোঁট নাক দেখে নেবেন।
হ্যাঁ, তো আপনারা চাইলে চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
এটা কিন্তু এক নম্বর প্যাকেজ মামা।
এক নাম্বার প্যাকেজগুলো আমরা দ্বিতীয় আর একটা প্যাকেজ দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফাইনালি কোনো দর্শক যদি একসাথে নেন সেক্ষেত্রে মাত্র সাত হাজার টাকায় তিন জোড়া পাচ্ছেন।
আরও আরও সুযোগ সুবিধা আছে, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সিঙ্গেল সিঙ্গেল যদি নেন আঠাইশশো টাকা জোড়া, এবং যারা পরিমাণে বেশি নেবেন তাদের জন্য আরও কম রাখবে। আপনারা ফোন দিবেন, কথা বলবেন, ইনশাল্লাহ আশা করি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক আমরা দ্বিতীয় যে প্যাকেজটা আছে সেই প্যাকেজটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এই প্যাকেজে যে কবুতরগুলো আপনারা দেখতে পারতেছেন, এখানেও দেখেন প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ, জি।
আগের বার যেইভাবে দেখছেন এইভাবে সেই কবুতর
একদম লাল টকটকা গিয়ার দেখতে পারতেছেন, কোনটা উনিশ বিশ নাই, আর এগুলো সবই রানিং।
সবই রানিং, সবই। এই সাত পেয়ারই আমার ব্রিডিং পেয়ার।
তো আমরা এখন এই যে তিন পেয়ার তিন পেয়ার করে ছয় পেয়ার আপনাদেরকে দেখালাম এবং একসাথে সবগুলা কবুতর দেখাই দিব।
হুম হুম হুম
তো এখন যে প্যাকেজটা দেখতেছি এই প্যাকেজটা সেম থাকবে নাকি?
একই দাম মামা, একই দাম, সেম দাম। কারণ কি লিগে মামা উনিশ বিশ থাকতো তাহলে এটা বলে দিতাম আলাদাভাবে।
সিঙ্গেল নিলে সিঙ্গেল নিলে আঠাশশো টাকা এবং একসাথে নিলে অ্যাভারেজে পঁচিশশো টাকা পড়ে, তার থেকেও আরও কম সাত হাজার টাকা।
হ্যাঁ মাত্র সাত হাজার টাকা।
এবং যারা বেশি নিব তাদের জন্য আরও জি
তাদের যদি আর যদি কোনো ভাই মনে করেন সাত পেয়ারই একসাথে ধরে নিছে, তার জন্য ডেলিভারি চার্জ এক যেই জায়গায় যাবে ওই জায়গায় ফ্রি।
জি জি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবো। তো যাই হোক, একসাথে যে যদি কেউ নেয় আর কি।
সাত পেয়ার যে নিবে।
যাই হোক, আমরা এই তিন পেয়ার দেখাইছি, আগের যে তিন পেয়ার দেখাইছি প্লাস আরও একটা পেয়ার আছে, আমরা সেটা একটু দেখাই দিই আমার আমার দর্শকদের।
হ্যাঁ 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 দেখাই দিই, নাহলে মনে করবো মামা,
হ্যাঁ, তো আমরা এই যে এই যে এখানে আগে যেগুলো দেখাইছি সেগুলো এখানে আছে, এই যে এখানে আছে। তো এখানে নর্মাদি আলাদা আলাদা করে রাখা রাখা আছে।
কারণ মামা আমি বলে দিই অনেকে মনে করবো যে না আমি জোড়া জোড়া মিলাই না মামা, কারণ কি লিগা আমি মনে করেন তিন মাসে বাচ্চা করি মাত্র দুই জোড়া, আর প্রত্যেকটা মাসে আমি পুরো গ্যাপ দিই, কারণ কি লিগা কবুতরের একটা রেস্টের দরকার আছে মামা।
হ্যাঁ জি, এখানে কিন্তু এগুলা কিন্তু এখানে এই যে জোড়ায় জোড়ায় রাখা আছে। এখানে তিনটা নর রাখা আছে, ওই যে তিনটা মাদি রাখা আছে, আর এই যে এক্সট্রা সিঙ্গেল আরও একটা জোড়া, যে সাত জোড়া, এই যে এই সাত নাম্বার জোড়াটাও দেখাইয়া দিলাম।
আর এই যে মামা সিঙ্গেল একটা পেয়ার, অনেকে মনে করবো এটা চিকন দেখাই নেই, না এই যে দেখেন এটাও দেখাইতেছে।
তো এভারেজ এই থাকবো প্রাইস, ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ সমস্যা,
সম্মানিত দর্শক, এক জোড়া বন্টিনেট আপনাদেরকে দেখাচ্ছি, একদম ন্যাচারাল আপনারা কিন্তু কবুতরগুলো দেখতে পারতেছেন। এটা হলো মল্টিং চলতেছে,
নটা মল্টিং আছে, মাদিটা মল্টিং আছে, এই যে মামা দেখছেন,
হ্যাঁ নর্মালি দুইটাই কিন্তু মল্টিংয়ে আছে। এটা বয়স বর্তমানে কয় ফেদার?
এটা নিউ অ্যাডাল, এটা একবার বাচ্চা করা আছে।
একবার বাচ্চা করা আছে।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু দেখাই দিই আমার দর্শকদের জোড়াটা।
দেখেন মামা, ও কিন্তু পাগল নয়,
এই যে দেখেন জোড়াটা দেখেন, সামনে হচ্ছে মাদিটা, পিছনে হচ্ছে নর, সেম to same colour.
টাই করি hundred percent টাই করি, দেখেন সব কিছু আছে, কালারটা দেখেন নর্মাদি একুরেট।
জি, তো আচ্ছা, এই জোড়াটা ছোটো করে দামটা দিয়ে দাও যাতে আমার দর্শকরা নিতে পারে। মামা,
হ্যাঁ মামা নিতে পারে যাতে এইভাবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম,
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আলোচনা চাওয়া দাম তিন হাজার টাকা, চাওয়া দাম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা চাওয়া দাম জান। হ্যাঁ চাওয়া দাম তিন হাজার, হালকা কিছু সামথিং কম হবে,
দর্শক, আলোচনার সুযোগ আছে, আপনারা জি
কারণ মামা আপনার চ্যানেলে বিক্রি হয় দেখেন, জানেন আপনিও জানেন কত কি বিক্রি হয়, কিন্তু আমি তো ব্যবসায়িক না, সেই হিসাবে আমি কমাই বলে দিচ্ছি।
জি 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 তো আপনারা তিন হাজার টাকা দিচ্ছে, এটা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে, দামাদামি করে আপনারা নিতে পারবেন।
কালারটা দেখবেন, কোয়ালিটিও দেখবেন।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক, আমরা কিছু মুখী কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। এখন দুইটা জোড়া আছে এখানে, সামনে এই দুইটা হচ্ছে এক জোড়া এবং ডান পাশে বাম পাশে এই কোনায় দুইটা হচ্ছে এক জোড়া, মানে এই যে এই যে এই দুইটা হচ্ছে এক জোড়া এবং এই ডান পাশে দুইটা হচ্ছে এক জোড়া।
হ্যাঁ এই যে মানে ছোটাছুটির জন্য পাগল হয়ে গেছে।
আর এগুলো তো সব ছাইরাবালা কবুতর, ছোটাছুটি করতেছে প্রচুর, দেখতে পারতেছেন। তোমার কবুতরগুলো তো রানিং না?
রানিং হান্ড্রেড পার্সেন্ট মামা, আমার বাসায় ডিম বাচ্চা করা এবং ওর বিবি বেবিও বিক্রি করা আমার।
কবুতরগুলো হচ্ছে রানিং কবুতর, ডিম বাচ্চা করা। কোনো দর্শক যদি চান, এইখানে দুই জোড়া আপনারা মুখী দেখতেছেন।
একটা একটু লাইট ডিপ আছে আর একটা তো দেখতে পাচ্ছেন, কিন্তু চারোটা মুখী দেখেন, ও কিন্তু স্প্রিং করতেই আছে, ও কিন্তু থামাথামিতে নেই মামা।
জি জি, সেম টু সেম স্প্রিং করতেছে। হ্যাঁ না, প্রচণ্ড স্প্রিং করতেছে। সিঙ্গেল সিঙ্গেল জোড়া কত থাকবো আর দুই জোড়া একসাথে নিলে কত থাকবো?
সিঙ্গেল সিঙ্গেল যদি নেয় মামা পনেরোশো টাকা জোড়া, আর যদি প্যাকেজ যদি নেয় একসাথে মাত্র পঁচিশশো টাকা মামা।
আচ্ছা, আর দুই জোড়া একসাথে? জি জি, মাত্র পঁচিশশো টাকায় দুই জোড়া।
এই এক জোড়া মামা, এই এক জোড়া আপনার মনের থেকে কোন কয় টাকা দাম আছে মামা?
জি, তো দর্শক আমি আশা করবো আপনারা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। দুই জোড়া পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায় রানিং কবুতরগুলো।
তো সম্মানিত দর্শক, আমরা একজোড়া জার্মান মডার্না কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে হালকা।
অনেকে মনে করবো না মাদিটা বিচ্ছে তো, এই কারণে এই যে দেন অ্যান্ডালুজিয়ানি, কিন্তু এটা কিন্তু অ্যান্ডালুজিয়ানি, একই ঘরে বাচ্চা, একই রানিং পেয়ার।
জি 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 আমরা একটু খাঁচাতে ছাইড়ে দিয়ে দেখাই। আচ্ছা, বর্তমানে হলো রানিং একটা জোড়া।
দেখেন মামা কোয়ালিটি
এই যে দেখেন নর এবং মাদি, ডান পাশেরটা এখন সামনেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করা রানিং পেয়ার একটা।
হান্ড্রেড পার্সেন্ট মামা।
কোনো দর্শক চাইলে চমৎকার মডার্নার জোড়াটা নিতে পারেন, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে আছে। দাম চাচ্ছেন কত মামা?
মামা একদম দিব না, কারণ কে লেগে এখনকার জামানায় অ্যান্ডালুজিয়ান কালারটা জানেন, আবার তারপরে মডার্ন না, এই জন্য মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম, পাঁচ হাজার টাকা চাওয়া দাম দিয়ে দেন স্যার।
এক জি চাওয়া দাম সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
অনেকে মনে করবো নর্মাদি না, যারা ভিডিও চায় আমার কাছে ভিডিও করে দেখায় দিব মাদি।
রানিং পেয়ার ডিম বাচ্চা করা, ডান পাশে মাদি বাম পাশে নর।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। চাওয়া দাম থাকলো পাঁচ হাজার টাকা, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে জোড়াটা।
আর কোয়ালিটির দেখেন মামা
জি, কলার হাইট লম্বায় মাশাআল্লাহ খুব বড় একটা জোড়া।
মাশাআল্লাহ।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। সম্মানিত দর্শক, আমরা এক জোড়া হুমা এক জোড়া হুমা দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ মামা,
তো এখানে দেখতেছেন মা নরের থেকে মাদির সাইজ বড়, মানে সামনে যেটা আছে এটি হচ্ছে মাদিটা ডান পাশে। দেখেন
মাদিটা এমন বাচ্চা খাওয়ানি খাওয়ায় মামা, যে নিয়ে মানে মানে যে নিব হ্যাঁ বুঝতে পারবো খাওয়াইলে।
ফোস্টারের, মানে অনেকে খামারের ফোস্টার কবুতর চান, তাই চাইলে আপনারা এটা নিতে পারেন, কারণ এই ধরনের হুমাগুলা কিন্তু প্রচুর খাওয়ায় বাচ্চা এবং দ্রুত করে তাড়াতাড়ি।
আর নটটা কিন্তু মামা ক্লাবের এস আর পি এফ সি ক্লাবের লাগলে আমি দেখাই দিই হাত সাথে ধরে।
আচ্ছা আচ্ছা, ক্লাব ক্লাবের না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আমরা দেখাবো, সমস্যা নেই।
হ্যাঁ দেখাই দিই, সমস্যা নাই।
তো এই যে রানিং জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দাম চাইবেন।
হুম মামা, মামা অনেকে ক্লাব মেলা বইলে অনেক কিছু করে, কিন্তু ওই ক্লাব মেলা বইলে লাভ নাই, কারণ আমার বাড়ির কবুতর, এই কারণে আমার তোমার মামা দুই হাজার টাকা না, আরো দুইশো টাকা কমাই দেন যান।
হুম জি, একদম থাকবো নাকি? তাহলে আঠারোশো টাকা।
হ্যাঁ আঠারোশো টাকা। এই নেন মামা
আঠারোশো টাকা হলে দর্শক আপনারা জোড়াটা নিতে পারবেন। বিশেষ করে যে নটটা আছে, এই নটটা যে আমি একটু নটটা দেখাই আপনাদেরকে, চোখটা দেখাই দিই।
এই নটটার দামই জানেন আপনি মামা কত?
দেখেন নটটার শেপটা আর চোখটা দেখেন, জি
দেখেন মামার চোখটা দেখেন, দেখছেন আগুন চোখের পুরো।
একদম ফুল আগুন চোখের একটা নর। তো এই এই যে চমৎকার নটটা দেখতেছেন, এই নটটা সবাই কিন্তু পাচ্ছেন।
নটটা ডাউন শেপের।
আর পায়ের যে রিংটা আছে,
এই যে দেখেন মামা একটা চিপ টেক লাগানো, আর এই যে দেখায় দিই আমি পুরো ফোকাস দিয়া, এই যে S R P F C club, এই যে S R P F C club দুই হাজার চব্বিশ সালের নর মামা।
জি। তো দর্শক যদি পছন্দ হয় দুই হাজার চব্বিশ সালের, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আঠারোশো টাকা।
হ্যাঁ মামা, তা মাদি সহ।
মানে দর্শক আমরা অল্প দুই এক জোড়া কবুতর যেগুলা বাইরে ছাড়া আছে ওগুলার দুই এক জোড়া করে দেখাইতেছি।
এতক্ষণ মামা ফেন্সি কবুতর দেখাইছি, কিন্তু অনেকে মনে করেন গিরিবাজ খুঁজবো এই ছাড়া সাইডে, এটা কিন্তু আমার পঁয়ত্রিশ কেজি ছাড়া।
জি, যে এখন দেখেন পঁয়ত্রিশ কিলো ছাড়া।
ও যদি শীতে থাকতেন মামা তাহলে আমি দেখাই দিতে পারতাম আমার সিলটা, তারপরে আমার ভিডিও সব কিছু আছে, আমি দেখাই দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এটা পঁয়ত্রিশ কিলো অলরেডি রেস করা।
রেস করা এটা নর মামা,
আর এটা নর না মাদিটা? এটা হচ্ছে নটটা, আর মাদিও আছে হাতে।
মাদিও আছে, মাদিও একসাথে একই বেচের কবুতর, একই বেচে একই একই সাথে ছাড়া।
আচ্ছা, একই বেসেন না? আচ্ছা, মাদিটাও দিয়ে দেন দেখি, মাদিটাও দিয়ে দেন।
এই যে মাদিটা একটু দেখাই দিই মামা, মাদিটা কিন্তু কাজ করা মাদি, দেখেন ওর চোখ, এই দেখেন চোখ ওর শেপ মাশাআল্লাহ।
আচ্ছা, এ হচ্ছে মাদিটা দর্শক, এবং নর মাদি দুইটা দিয়ে দিলাম একসাথে।
এই যে ছেড়ে দিল মামা,
দেখেন এই হচ্ছে মাদি, এই হচ্ছে নর, এই হলো জোড়া, তিন জোড়া বাচ্চা আছে।
এটা কিন্তু জোড়া মামা, ও কিন্তু ও কিন্তু তিন জোড়া বাচ্চা আছে আমার। হ্যাঁ, বাচ্চা রেখে নিছি, কারণ এরকম সারাসারি কবুতর পাওয়া অনেক টাফ।
আচ্ছা, পঁয়ত্রিশ কিলো রেস করায় জোড়াটা।
পঁয়ত্রিশ কিলো রেস করো মামা।
কোনো দর্শক চাইলে নিতে পারেন। দাম চাচ্ছেন কত?
জোড়াটা মামা কমাই বলে দিই, কারণ কি রেস হিসাবে যে দাম এইটা না, ছেড়ে দিব এই জন্য বলে দিতেছি মাত্র পঁচিশশো টাকা মামা, দুই হাজার টাকা করে দেন যান।
জি জি জি, মাত্র পঁচিশশো টাকা, একদম ফাইনাল।
হ্যাঁ মামা একদম ফাইনাল।
মাত্র দুই হাজার টাকা হলে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জি সংগ্রহ করে নেবেন।
চারশো পাঁচশো টাকা কবুতর আছে মামা, কিন্তু ওইটা হচ্ছে নর্মাল কবুতর, বাচ্চা খাওয়া কবুতর, কিন্তু এটা হচ্ছে সারাসারি কবুতর।
সম্মানিত দর্শক, আমরা জার্মান বিউটি হোমা একটু শেপটা আগে দেখাচ্ছি আপনাদেরকে, ঠোঁটগুলো দেখেন।
একটু আগে মামা একটা নয় পরে নর দেখাইছিলাম না, ওইটারই বাচ্চা, সিঙ্গেল বাচ্চা হয়েছে, আরেকটা বাচ্চার ডিম নষ্ট হয়ে গেছিল।
জি জি, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাস্টার পেয়ারটা।
হ্যাঁ মামা মাস্টার পেয়ার।
তো আমরা একটু সাইজটা দেখাই খাঁচাতে ছাইরা, এটা সাইজ গেটআপটা দেখেন দর্শক, মাশাআল্লাহ বিশাল বিগ সাইজের ভিতরে হচ্ছে জোড়াটা আছে।
এই যে দেখেন মামা, নর মাদি দুইটার সাইজ দেখেন,
নর তো ডাকতেছে, দেখতে পারতেছেন।
মাদির শেপটাই দেখেন, অনেকে নর দেখেন, মাদির শেপটাই দেখেন, ওর দাঁড়ানোর কোয়ালিটি।
জি দেখেন নর মাদি দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে আছে। তো নটটা মল্টিং আছে যদিও।
হ্যাঁ মামা মাদিটাও আছে হালকা, দেখা যাইতেছে না কিন্তু আছে মাদিটা।
জি আচ্ছা, তো এই মাস্টার পেয়ারটা সেল হবে।
হ্যাঁ মামা মাস্টার পেয়ার স্যার।
এই মাস্টার পেয়ারটার দাম থাকবো কত?
অনেকে মামা দাম দেয়, কিন্তু ওই দামের হিসাব করে লাভ নাই, কারণ এটা আমার ঘরের কবুতর, সেই হিসাবে মাত্র পঁয়ত্রিশশো টাকা মামা।
জি পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ মামা ফিক্সড।
কমায় টমায় একদম বলে দেন না মামা,
যান আপনার পরিচয় হিসাবে এই মাত্র আর দুইশো টাকা কমাই দিলাম, তেত্রিশশো টাকা, বত্রিশশো করে দেন যান।
তাহলে বত্রিশশো টাকা ফাইনাল, একদম একদম থাকবে বত্রিশশো টাকা।
হ্যাঁ মামা আবারও বলে দিই, এটা কিন্তু কোয়ালিটির শেপ, পঁচিশশো টাকা পনেরোশো টাকা বিউটি মামা পাওয়া যায়, এটা আপনিও জানেন।
জি জি জি, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়। আর ডিম বাচ্চা করা এরকম মাস্টার পেয়ার বিশেষ করে খামারের, জি অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আর এরকম নর্মাদি সমান সাইজের পাওয়াটা,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আপনারা। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এখানে ব্ল্যাকলেস শার্টিন নাকি, তবে কালারটা হচ্ছে যেটা ওভারলাইট কালার বলে, ওভারলাইট কালারের ভিতরে।
হ্যাঁ মামা কালারটা দেখছেন মামা, ওভার লাইট কালার। অনেকে ডিপ বিক্রি করে, আপনার ভিডিও তো আছে ডিপ কালার, কিন্তু এই ভিডিওতে দেখাই, আমার ভিডিওতে দেখাই দিলাম ভাই, দেখেন এটা কিন্তু জোড়া না মামা, দুইটাই মাদি, এক ঘরেরই দুইটাই মাদি।
জি জি জি, একদম লাইট কালারের ভিতরে। তাহলে দুইটাই মাদি, দুইটাই হচ্ছে মাদি। দেখেন দুইটাই হচ্ছে মাদি কবুতর, একটার পায়ে
আর এটা নর দেওয়ার সাথে সাথে জোড়া খাবে, একটা পায়ে ট্যাগ আছে, একটা পায়ে ট্যাগ ছাড়া,
ট্যাগ ছাড়া। হ্যাঁ, তো এই মাদিগুলো হচ্ছে রানিং মাদি। কোনো কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলে আপনারা এই মাদিগুলা সিঙ্গেল সংগ্রহ করতে পারেন।
রানিং মাদি।
সিঙ্গেল সিঙ্গেল দাম থাকবে কয় টাকা মামা?
মাদিগুলো মামা বাইশশো টাকা করে পার পিস।
পার পিস বাইশশো টাকা।
আবারও বলে দিই মামা, এক হাজার টাকা পিসও আছে মাদি, কিন্তু ওইটা হচ্ছে মাদি, ওইটাও মাদি, আমার ওইগুলো মাদি, কোয়ালিটি বুঝা নিবেন।
জি একদম ফাইনালি রাখবেন কত মামা?
ফাইনালি মামা দুই করে দেন, দুই।
একদম দুই হাজার টাকা পার পিস।
হ্যাঁ মামা আমি একটা মাদি ধরে দেখাই দিই,
একটা মাদি হাতে নিচে মামা, এই যে ফেদারগুলা দেখেন এবং লেসিংগুলা দেখেন।
দেখেন এটাও দেখেন মামা, এই যে লেসিং মামা, দেখছেন মামা, লাইট মানে লাইটই।
জি
আর অনেকে মনে করেন যে বুকের নিচে সাদা, এগুলো এগুলো নাই, আমারটা ফুল ফ্রেশ টাইট,
জি, তো ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। সিঙ্গেল সিঙ্গেল মাদিগুলো চাইলে নিতে পারেন। আর দুইটা দুইটা একসাথে নিলে কিছুটা কম রাখবেন না?
খালি নর নাই মামা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হালকা কিছু কমাই দিব, সমস্যা নেই।
দুইটা একসাথে নিলে কিছুটা কম রাখা যাবে।